আজকের ভিডিওতে একাদশ শ্রেণী ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ভূগোল বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ ভারতের গঠন ও ভূপ্রকৃতি, এই অধ্যায় থেকে সমস্ত ইম্পর্টেন্ট এমসিকিউগুলো বলবো। দেখো, এখানে উত্তরে আমি এক ডাইরেক্ট উত্তর লিখে দিয়েছি, এমসিকিউর মতো চারটি অপশান দিইনি। তোমরা উত্তরটা মুখস্থ করে নিও, তাহলেই এমসিকিউটা পারবে। পরীক্ষা সামনে এসে গেছে, সেই কারণে এতটা লেখার আমি সময় পেলাম না, তাই ডাইরেক্ট আমি উত্তরটাই তোমাদের বলে দিচ্ছি, সেটাই তোমরা মুখস্থ করে নেবে। প্রথম প্রশ্ন, ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগ কটি? পাঁচটি। ভারতের বৃহত্তম ভূপ্রাকৃতিক বিভাগে বিভাগ কোনটি? উপকূলীয় মালভূমি। ভারতের ক্ষুদ্রতম ভূপ্রাকৃতিক বিভাগ কোনটি? দ্বীপ অঞ্চল। পৃথিবীর ছাদ কাকে বলে? পামির গ্রন্থিকে। হিমালয়ের আকৃতি কেমন? ধনুকাকার বা অর্ধচন্দ্রাকার। হিমালয়ের পশ্চিম প্রান্ত কী নামে পরিচিত? নাঙ্গা পর্বত। আর হিমালয়ের পূর্ব প্রান্ত কী নামে পরিচিত? নামচা বারোয়া শৃঙ্গ। হিমালয়ের দৈর্ঘ্য ও প্রস্থ কত? দৈর্ঘ্য হলো দু হাজার চারশো কিলোমিটার আর প্রস্থ হলো দুশো থেকে পঞ্চাশ কিলোমিটার। মানে চওড়াটা সব জায়গায় একরকম নয়, সেই কারণে কোথাও চওড়া দুশো হতে পারে, পাঁচশো হতে পারে, তিনশো, চারশো, যাই হোক প্রস্থ হলো দুশো থেকে পাঁচশো কিলোমিটার। টেথিস সাগরের উত্তরাংশ এবং দক্ষিণাংশের নাম কি? আঙ্গারা ল্যান্ড আর গন্ডোয়ানা ল্যান্ড। দুটি মহাদেশীয় পাতের জুড়ে যাওয়া এলাকা কি নামে পরিচিত? মানে দুটো পাত যখন পাশাপাশি সংস্পর্শে আসে, যেই জায়গাটায় জুড়ে যায় পাত দুটো, সেই জায়গায় কি বলে? শিবন রেখা। এটা দুটো মহাদেশীয় পাত জুড়লেই তখন ওই মাঝখানের অংশকে বলা হয়, মানে যে জায়গা বরাবর জুড়ে যায় তখন তাকে শিবন রেখা বলে। মহাসাগরীয় পাতের নিচু ঢালু অংশকে কি বলে? বেনিয়ক মণ্ডল বা জোনও বলা হয়, বেনিয়ক জোন। হিমালয়ের উৎপত্তিতে সর্বাধুনিক তত্ত্ব কোনটি? পাত গাঠনিক তত্ত্ব। পৃথিবীতে বড় পাতের সংখ্যা কটি? সাতটি। মাঝারি পাতের সংখ্যা আটটি, ছোট পাতের সংখ্যা কুড়িটি। পাত সঞ্চালনের হার কত? বছরে এক থেকে বারো সেমি। পরস্পর বিপরীতগামী পাত সীমানার নাম কি? যখন দুটো পাত পরস্পর থেকে পরস্পরের বিপরীতে চলে যায় তখন তাকে কি বলে? প্রতিসারী পাত সীমানা। এই প্রতিসারী সীমানাকে, পাত সীমানাকে আবার গঠনাত্মক পাত সীমানাও বলা হয়। পরস্পর অভিমুখী পাত সীমানাকে কোন পাত সীমানা বলা হয়? মানে পরস্পর পাত যখন পরস্পরের দিকে আসে বলা হয় অভিসারী পাত সীমানা, একে আবার ধ্বংসাত্মক পাত সীমানাও বলে। পরস্পর পাশাপাশি পাত সীমানাকে কি বলে? নিরপেক্ষ পাত সীমানা, একে আবার সংরক্ষণশীল পাত সীমানাও বলা হয়। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ কি? মাউন্ট এভারেস্ট, হিমালয় পর্বতের। লা শব্দের অর্থ কি? গিরিপথ। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কি? কাঞ্চনজঙ্ঘা। শ্রীনগর ও জম্মু এর মধ্যে কোন গিরিপথ রয়েছে? বানিহাল পাস বা জহর টানেল। এটা হলো এশিয়ার দীর্ঘতম সুড়ঙ্গ, এই জহর টানেল।
আর পাস ইংলিশে বলা হয়, বাংলায় বলা হয় গিরিপথ। ভারতের উচ্চতম হ্রদ কি? প্যাংগং হ্রদ। ভূস্বর্গ বা প্রাচ্যের নন্দনকানন কাকে বলে? কাশ্মীর উপত্যকাকে। কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদ কি নামে পরিচিত? তাল, যেমন নৈনিতাল, ভীমতাল, সাততাল, পুনতাল। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? গডউইন অস্টিন বা কেটু, কিং অফ কাকা কারাকোরাম। ভারতের উচ্চতম শীতলতম মালভূমি কোনটি? ভারতের উচ্চতম বলা হতে পারে আর শীতলতমও বলা হতে পারে লাদাখ। ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? দাক্ষিণাত্য মালভূমি। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? কারাকোরাম পর্বতের সিয়াচেন। নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কি? সরামতি। পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? লোক, আচ্ছা এখানে টার হবে না, লোকটাক, এটা হবে না, লোকটাক হ্রদ। মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কি? শিলং। গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কি? নকরেক। হিমালয়ের প্রধান খনিজ কি? লিগনাইট কয়লা। ভারতের তথা বিশ্বের বৃহত্তম পলল সমভূমি কোনটি? গঙ্গা সমভূমি। বাগার কি? থর মরুভূমির বালিময় তৃণভূমি তৃণভূমিকে বলা হয় বাগার। রোহি কি? থর মরুভূমির প্লাবনভূমিকে রোহি বলে। থালি কি? থর মরুভূমির বালিময় সমভূমিকে বলা হয়। হামাদা কি? থর মরুভূমির শিলাখণ্ড ঢাকা পাথুরে অঞ্চলকে বলা হয়। মরুস্থলী কথার অর্থ কি? মৃতের দেশ। থর মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলে? ধ্রিয়ান। থর মরুভূমির দীর্ঘাকার শুষ্ক হ্রদকে কি বলে? ধান। দুটি নদীর মধ্যবর্তী সমভূমিকে কি বলে? দোয়াব। ভাবর কাকে বলে? হিমালয়ের পাদদেশে নুড়ি বালিপূর্ণ ভূমিকে ভাবর বলে। খাদার কাকে বলে? নদী তীরবর্তী নতুন পলিগঠিত অঞ্চলকে খাদার বলে। ভাঙার বা বাঙ্গর কাকে বলে? নদী দূরবর্তী প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙার বলে। পশ্চিমঘাট পর্বতের অপর নাম কি? সহ্যাদ্রি। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? দোদাবেতা। শেষের দিকে এসে গেছি, তোমাদের মোট ষাটটি MCQ এখানে বলবো, প্রশ্ন বলবো। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমালাই পর্বতের আনাইমুদি। পূর্বঘাট পর্বতের অপর নাম কি? মলয়াদ্রি। মালাই শব্দের অর্থ কি? পাহাড়। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? ধূপগড়। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? অমরকণ্টক। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কি? পরেশনাথ। কচ্ছ শব্দের অর্থ কি? জলময় দেশ। রান শব্দের অর্থ কি? লবণাক্ত জলাভূমি। এশিয়ার বৃহত্তম উপহ্রদ বা লেগুন কোনটি? চিল্কা। আন্দামান নিকোবরের সর্বোচ্চ শৃঙ্গ কি? Saddle peak. Andaman ও নিকোবরের বৃহত্তম দ্বীপ কি? গ্রেট নিকোবর। লাক্ষাদ্বীপপুঞ্জের প্রকৃতি কেমন, মানে কি দিয়ে গঠিত? প্রবাল দ্বীপ। এটা প্রবাল দ্বীপ মানে প্রবাল কীট দিয়ে গঠিত। তাহলে এই হলো তোমাদের অষ্টম অধ্যায় ভারতের গঠন ভূপ্রকৃতি থেকে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। এগুলো কিন্তু MCQ আকারে পরীক্ষা আসবে। আমি আবারও বলছি, পরীক্ষা সামনে এসে গেছে, আমি অত বেশি সময় পাইনি চারটে অপশান দেওয়ার। চারটে অপশান দিলে ভালো হতো, যাই হোক একটি করেই উত্তর ডাইরেক্ট উত্তর দিয়ে দিলাম। এটা ভালো করে মুখস্থ করবে অবশ্যই, তাহলে MCQ করতে পারবে। তাহলে আশা করি প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করবে। অন্যান্য অধ্যায়গুলোর যে ভিডিও রয়েছে তার লিঙ্ক, প্লেলিস্টের লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।